তোমার যে গর্দানের ভিতরে শাহরগ আছে, এই রগটা তোমার যতটুকু অন্য নিকটে থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকেও বেশি তোমার নিকটে থাকি। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এত কাছে থাকেন, আমাদের সাহারা যতটুকু না আমার কাছে থাকে তার থেকেও বেশি আমার সাথে থাকেন মহান রব্বুল আলামিন। এজন্য মনে রাখতে হবে, আমি যদি গুনার কাছ থেকে বাঁচতে চাই তাহলে সর্বক্ষণ আমার অন্তরে এই ভয় থাকতে হবে, খশিয়াতুল্লাহ, আল্লাহ আমাকে দেখতেছে। কে দেখতেছে? আল্লাহ দেখতেছে। যে অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকবে, এই মানুষটার দ্বারা কোনো গুনার কাজ সংগঠিত হবে না। এই প্রসঙ্গে ওলামায়ে কেরাম অসংখ্য ঘটনা তাদের কিতাবের ভিতরে লিপিবদ্ধ করেছেন। এমন একজন বুজুর্গ, আমরা সকলেই তার নাম শুনেছি। আওয়াম সাধারণ ভাইরা তারা যদি নাও শুনে থাকে, কমাস কম যারা হাদিস পড়ে, ইসলাম নিয়ে ঘাটাঘাটি করে, ইসলামের বিভিন্ন মাসলা মাসাইল তালাশ করে, তারা তো অবশ্যই শুনেছেন এই নামটা। কারণ ওলামায়ে কেরাম বলেছেন, আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালাম, কালামুল্লাহ। কোরআনের পরে ছয়খানা কিতাব হলো এই পৃথিবীতে বিশুদ্ধতম সহি কিতাব। এক নম্বরে হলো সহি বুখারী, দুই নম্বরে হলো মুসলিম শরীফ, তিন নম্বরে হলো আবু দাউদ শরীফ, চতুর্থ নম্বরে হলো নাসাই শরীফ, পঞ্চম নম্বরে হলো সুনানুত তিরমিজি শরীফ, ষষ্ঠ নম্বরে হলো ইবনু মাজা শরীফ। এই ছয়খানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিনের কিতাবুল্লাহর পরে সবচেয়ে সহি কিতাব, বিশুদ্ধতম কিতাব। এই কিতাবগুলোর ভিতরে পঞ্চম নম্বরে যে কিতাবটা আছে, এই কিতাবটার নাম হলো সুনানুত তিরমিজি, যেটাকে আমরা তিরমিজি শরীফ বলে চিনি। এই কিতাবের একজন লেখক, এই কিতাবকে যিনি লেখে লিখেছেন তার নাম হলো ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন।
জগৎ বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন। জুহুদ ফিদ দুনিয়া রাগিব ইলাল আখিরা, দুনিয়ার প্রতি সামান্য কোনো খেয়াল ছিল না। সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরে বদ্ধমূল ছিল। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি একজন হাদিস বিশারদ ছিলেন, পাশাপাশি তিনি ফিকহি মাসালায় ইস্তিনবাত করেছেন। এর পাশাপাশি কিতাবের ভিতরে লিখেছেন, তার জীবনীতে এসেছে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হাকিমুন নাস ছিলেন, তিনি মানুষেরও ডাক্তার ছিল, মানুষের বিভিন্ন রোগের তিনি ট্রিটমেন্ট দিতেন। একদিন তার কামরার ভিতরে বসে মানুষের রোগ দেখতেছে, তার চেম্বারে বসে রোগী দেখতেছেন। রোগী দেখতে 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 কোনো একদিন তার কামরার ভিতরে একজন সুন্দর রমণী যৌবন নিয়ে সুন্দর রমণী তার রুমের ভিতরে প্রবেশ করেছে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ওই মেয়েকে জিজ্ঞাসা করলো, তুমি কেন এখানে এসেছো, তোমার কি সমস্যা? ওই রমণী বলতেছে, আমার কোনো সমস্যা নাই। ইমাম তিরমিজি জিজ্ঞাসা করলেন, তাহলে কেন তুমি এখানে এসেছো? ওই রমণী, ওই মেয়ে বলতেছে, আমি আপনার জন্য এখানে এসেছি, কারণ আমি দীর্ঘদিন যাবত আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি, আপনার মহাব্বত আমার অন্তরের ভিতরে জমে গেছে। আমি নিজের মহাব্বতটা আর অন্তরে না রেখে দীর্ঘদিন থেকে সময় খুঁজতে খুঁজতে আজকে সুবর্ণ সময় পাইলাম, এজন্য আপনার রুমের ভিতরে ঢুকে গেলাম। ওই মেয়ে বলতেছে, আজকের দিনে এই মুহূর্তে এই কামরায় আমাদেরকে কেউ দেখতেছে না, আমরা নিরালায় এক পরিবেশের ভিতরে আছি।
মোর মোবাইলটা দেখলেন? এটা কার?
তুমি যদি চাও আমার এই দেহকে তোমার জন্য আমি অক্ফ করে দিলাম, মনে যা চায় তুমি তাই আমার সাথে করতে পারো,
আরিফের। আরিফ তো এটা স্ট্যান্ডার্ড লাগাই দিলে কেন?
আর যদি তুমি করতে ব্যর্থ হও তাহলে আমি কিন্তু তোমার উপর বিজয় লাভ করব।
হ্যাঁ, দেয় না, দেয় না।
তার মানে বুঝাইতে চাইল, তুমি যদি সাহস না করো তাহলে আমি অগ্রসর হব। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করতেছেন, মহিলাদের ষড়যন্ত্র সবচেয়ে বড় ষড়যন্ত্র। কারণ রাসূলুল্লাহ হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেছেন, আন-নিসা ওয়া হাবাইলুশ মহিলারা হলো শয়তানের জাল। মহিলারা কি? শয়তানের জাল। জেলে ভাইরা যেমনি ভাবে মৎস্য শিকার করে জালের মাধ্যমে, জাল যে জায়গাটাকে বেষ্টন করে নেয়, এই জায়গা থেকে আর মাছ পলায়ন করতে পারে না। ঠিক তেমনি ভাবে শয়তান হলো জেলে, আর এই জেলের জাল হলো মহিলারা। মহিলাদের মাধ্যমে শয়তান পুরুষ শিকার করে, মানুষ শিকার করে।